বরিশাল বিভাগের পিরোজপুর, বানারীপাড়া ও ঝালকাঠিতে আমড়া চাষ সবচেয়ে বেশি হয়। এখানকার উর্বর মাটি ও অনুকূল আবহাওয়া আমড়া চাষের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। কৃষকেরা দেশের মোট আমড়ার সিংহভাগ সরবরাহ করে থাকেন এই অঞ্চল থেকে।
মূলত এই আমড়াটা মনে করেন এমন এক সময় হয়, এই আমাদের এই অঞ্চলের আমড়াটা বাংলাদেশের সব জায়গার আমড়া শেষ হয়ে যায়, তখন এই জায়গার আমড়াটা আসে। এর জন্য এই আমড়াটা আমরা দাম ভালো পাই, আর অল বাংলাদেশেই আমড়াটা সাপ্লাই হয়।
সম্প্রতি বরিশালের বিভিন্ন বাগান ঘুরে দেখা যায়, থোকায় থোকায় আমড়া ঝুলছে গাছে। কৃষকেরা গাছ থেকে আমড়া সংগ্রহ করে নৌকায় নিয়ে বাজারে যাচ্ছেন। পরে সেই আমড়া বস্তায় ভরে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, আগে তারা ভাবতেন আমড়া কেবল একটি সাধারণ ফল, কিন্তু জিআই স্বীকৃতি পাওয়ার পর এর অর্থনৈতিক গুরুত্ব আরও স্পষ্ট হয়ে উঠেছে।
জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ার পর আমরা খুবই উৎসাহ। যেমন আমরা চাষি হিসাবে যেমন নিজেকে গর্বিত মনে করি। আগে আমরা চাষি হিসাবে আমাদের কোনো কি কয়, আমরা চাষ করে, তা আমরা চাষি হিসাবে আমরা খুব একটা নিজের গর্বিত মনে করতে পারতাম না। যখন যখন এটা জিআই সনদ পাইছে, আমরা নিজেদের যত আমরা চাষি আছে তাদের আমরা সবাই গর্বিত মনে করতেছি।
বিদেশে স্বীকৃত হওয়ার পরও সরকার এখন পর্যন্ত আমরা চাষিদের সাথে কোনো যোগাযোগ বা কোনো কিছুই করতেছে না এবং এই চাষিরা এই পর্যন্ত সরকারের কাছ থেকে এই চাষের জন্য কোনো কিছুই পাচ্ছে না, এমনকি ঋণও পাচ্ছে না চাষের জন্য।
এটা আমাদের ভালো লাগতেছে যে আমরা বেশকিয়া মনে করেন দূর দূরান্তের নিতে আসে, যে কারণে বাইরে যাইতে আসে, যে কারণে আমরা বেশকিয়া এবং আমরা দুইটা দাম বেশি পাইতে আছি, এর জন্য আর কি আমাকে খুব ভালো লাগে।
তবে কৃষকদের অভিযোগ, জিআই স্বীকৃতির পরও সরকারিভাবে মাঠ পর্যায়ে তেমন তদারকি দেখা যাচ্ছে না। তাদের দাবি, সঠিক তদারকি ও প্রয়োজনীয় সহায়তা পেলে আমড়ার ফলন ও গুণগত মান আরও বৃদ্ধি সম্ভব।
এই জিআই পণ্য এই হিসাবে স্বীকৃতি পাইছে, কিন্তু পাওয়ার যে মূল্যটা এখন তো হয়তো সরকার আমার কাছে কিছু দেয় নাই, তো দেবে হয়তো বা এখন ধরেন এই 2 মাস হয়েছে স্বীকৃতি পাইছে, পাওয়ার পর এখন হয়তো পরবর্তীতে সরকার আমাকে সুযোগ সুবিধা দিতে পারে। এখন পর্যন্ত তো কোনো সুযোগ সুবিধা আমরা পাই নাই।
যেহেতু বিদেশ গেলে আজকে এখানে কেজি 30 টাকা হইলে বিদেশ গেলে তো 50 টাকা পাবো, 20 টাকা কেজিতে বেশি, কিন্তু তার কোনো প্রক্রিয়া হইতেছে না।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরে বরিশাল জেলায় ২৫১ হেক্টর জমিতে আমড়ার আবাদ হয়েছে। দিন দিন এর চাষাবাদ বাড়ছে। কৃষি সংশ্লিষ্টরা জানিয়েছেন, উৎপাদন ও মানোন্নয়নের জন্য কৃষকদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ম্যান্ডেট হলো আমরা বা যে কোনো ফসলের উৎপাদন বৃদ্ধি করা। এরপরে গুণগত মান বৃদ্ধি করার জন্য আমরা বিভিন্ন ধরনের আমাদের মার্কেটিং একটা ডিপার্টমেন্ট আছে, সেখান থেকে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া আছে। আমি নিজেও পিরোজপুরে একটা প্রশিক্ষণে গিয়েছিলাম, ঝালকাঠিতেও। সেখানে ওইখান থেকে আমরা থেকে যাতে জ্যাম, জেলি, আচার এগুলো তৈরি করা হয়, সেটা কৃষি marketing department of agriculture marketing কৃষি বিপণন অধিদপ্তরের মাধ্যমে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
কৃষকেরা আশাবাদী, সরকারি সহায়তা ও সঠিক পরিকল্পনা থাকলে জিআই ট্যাগপ্রাপ্ত বরিশালের আমড়া শুধু সুস্বাদু ফল নয়, বরং দেশের ঐতিহ্য ও অর্থনীতির শক্ত প্রতীক হয়ে উঠবে।